তো চলো শুরু করা যাক। আজ একটা খুবই ইন্টারেস্টিং জিনিস ট্রাই করব। তো এখানে আমার একটা কাছে ক্লিপ আছে, যেটা আমার স্কুলের ক্লিপ। ওকে, তো এটা হচ্ছে সাঁকরাইল অভয়চরণ হাই স্কুলের একটা ক্লিপ। আমরা যেটা ট্রাই করব, এই যে সাঁকরাইল অভয়চরণ হাই স্কুল লেখা আছে, এই লেখাটাই কি আমরা এই ভিডিওতে অ্যানিমেট করতে পারি? তো চলো ভিডিওটাকে দেখা যাক। তো ফার্স্টই আমাদের যেটা করতে হবে, এই ভিডিওটাকে কিন্তু ট্র্যাক করতে হবে। ট্র্যাকারের জন্য আমরা এখানে রাইট সাইডে ট্র্যাকার দেখতে পাচ্ছি, না হলে আমরা উইন্ডোজে গিয়ে এখানে ট্র্যাকার অপশানটাকে সিলেক্ট করলে চলে আসবে। তো প্রথমে আমি ভিডিওটাকে সিলেক্ট করে নেব, দেন ট্র্যাক ক্যামেরাতে ক্লিক করব। ওকে, এইখানে একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে যে অ্যাডভান্স অপশানে গিয়ে দেখতে হবে যে ডিটেল অ্যানালাইসিসটা চেকড আছে কিনা। দেন আমরা যেটা করবো সেটা হচ্ছে ভিডিওটাকে অ্যানালাইজ করব।
Much, much, much later.
আচ্ছা, তো এখানে দেখা যাচ্ছে যে ট্র্যাকিংটা আমাদের হয়ে গেছে। তো এখানে অনেকগুলো পয়েন্টস, ট্র্যাকিং পয়েন্টস দেখা যাচ্ছে। তো আমরা এইখান থেকে কয়েকটা পয়েন্টসকে সিলেক্ট করব, যেখানটায় আমরা অ্যাকচুয়াল জিনিসটাকে অ্যানিমেট করতে চাইছি। তো এখানটা সিলেক্ট হয়ে যাওয়ার পর রাইট ক্লিক করব। ওকে, রাইট ক্লিক করব, করে এখান থেকে আমরা যেটা করব ক্রিয়েট সলিড অ্যান্ড ক্যামেরা। তো দেখা যাচ্ছে এখানে অলরেডি একটা সলিড ক্রিয়েট হয়ে গেছে। আচ্ছা, আমরা নেক্সট যেটা করব, এই দেখা যাচ্ছে এখানে এটা ট্র্যাক হয়ে বসে গেছে। তো আমরা এই সলিডটাকে রাইট ক্লিক করব, করে প্রিকম্পোজ করে নেব। আচ্ছা, নেক্সট আমরা যেটা করতে হবে, আমরা এটাকে এখন আপাতত বন্ধ রাখি। আমরা মোটামুটি ক্যামেরার সাথে সোজা আছে এরকম একটা ফ্রেম নেব, নিয়ে সেটাকে আমরা সেভ করব। তো আমি এখানে ওই প্রপার ফ্রেমটা সেভ করার জন্য আমার সবথেকে যেটা কনভিনিয়েন্ট লাগে সেটা হচ্ছে এই এফএক্স কনসোল নামে যে প্লাগইনটা আছে, এটা খুবই হেল্পফুল আমার লাগে এফএক্স কনসোল। ওটা হচ্ছে কন্ট্রোল স্পেস প্রেস করলেই এরকম একটা বার চলে আসে। আমরা চাইলে এখানে যে কোনো লাইক যদি আমি গসিয়ান ব্লার দিতে চাই তো সেগুলো খুব ইজিলি আমরা অ্যাপ্লাই করতে পারি। বাট আমি এখানে করব যেটা, সেটা হচ্ছে কন্ট্রোল স্পেস প্রেস করলে এখানে ক্যামেরা একটা আইকন আছে, তো এটা দিয়ে ক্লিক করলে অটোমেটিক এখানে একটা ফ্রেমের স্ক্রিনশট উঠে যাবে। এর পাশে যে অপশনটা আছে ওপেন গ্যালারি, ওখানে আমরা স্ক্রিনশটটা দেখতে পাবো অ্যান্ড সেখান থেকে আমরা ওটাকে এক্সপোর্ট করতে পারি। তো ওটা এক্সপোর্ট করার পরে আমরা যেটা করব, ওই ছবিটাকে নিয়ে আমরা Photoshop এ ওপেন করব। ওকে, তো Photoshop এ ওপেন করার পর আমরা এই পার্টিকুলার যে সেকশনটা আছে এটাকে আমরা সিলেক্ট করে নেবো। আমরা চাইলে এটা পেন টুল দিয়ে করতে পারি বা যে কোনো টুল দিয়ে করা যেতে পারে, পলিগনাল ল্যাসো দিয়ে যদি প্রিসাইজ লাগে পেন টুলটাই বেস্ট I guess.
ওকে, তো এইখানে একটা কাট আউট আছে, এই যে পার্টিকুলার কাট আউটটা আছে, তো আমার অ্যাকচুয়ালি এই ডুপ্লিকেটটা লাগবে না, আমার এই যে পার্টিকুলার কাট আউট এটাকে একটা ডুপ্লিকেট করে নিই। দেন যেটা করব, এটা বেসিক্যালি হচ্ছে যে এর যে এই সেকশনটা আছে, আমরা এই লেখাটা পুরো যে আছে এই পুরো লেখাটাকে আমরা ইরেজ করব, করে আমরা চেষ্টা করবো যে ব্ল্যাঙ্ক স্পট তৈরি করার। তো তার জন্য আমরা কি করতে পারি, এখানে আমরা র্যান্ডামলি যদি এটা সিলেক্ট করি, যদি এই পার্টটা আমরা সিলেক্ট করি, ওকে, দেন স্পেস ব্যাক স্পেস, এখান থেকে কন্টেন্ট আবার সিলেক্ট করে ওকে প্রেস করার দেখি হয় কিনা। হ্যাঁ, এটা আমরা একটু একটু করে করি, তাহলে একটু বেটার রেজাল্ট পাবো। এই পোর্শনগুলো আমরা সিলেক্ট করবো এক এক করে। ওকে, তো আমরা একটা এরকম ব্ল্যাঙ্ক জিনিস পেয়ে গেলাম। তো এটার একটা আমরা পিএনজি আউটপুট দিয়ে রাখবো। আর নেক্সট যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে এই যে পার্টিকুলার লেখাটা আছে এটার একটা পিএনজি আউটপুট লাগবে। তো সেটার জন্য আমরা এখানে যেটা করতে পারি, আমরা কালার রেঞ্জ ইউজ করতে পারি। সিলেক্ট কালার রেঞ্জ, দেন আমরা পার্টিকুলার ব্লু একটা কালার নিলাম, আর এখান থেকে প্লাসটা দিয়ে ড্রপার দিয়ে আর একটু সিলেক্ট করে নিই। খুব যে প্রমিনেন্ট আসে তা না, ফাজিনেসটা একটু বাড়িয়ে দেখবো। ওকে, এটা এরকম আসছে। আমরা চাইলে এটাকে আর একটু প্রপার প্রমিনেন্ট ভাবে জিনিসটা করতে পারি। প্রয়োজন হলে আমরা এটাকে ব্রাশ টুল দিয়েও কিছু পার্ট সিলেক্ট করে নিতে পারি, যেহেতু এটা মাস্ক করা আছে। ওকে, তো এই আমরা পেয়ে গেলাম দুটো আউটপুট। এটার একটা পিএনজি আউটপুট দিয়ে রাখবো। এরপর আমাদের যেটা করতে হবে, আবার আফটার এফেক্টে যেতে হবে। ওকে, তো আফটার এফেক্টে আমি অলরেডি দুটো ইম্পোর্ট করে রেখেছি। ফার্স্টে আমরা যে প্রিকম বানিয়েছিলাম, এই যে প্রিকমটার ভেতরে যাব। দেন যেটা করব, এই যে ব্ল্যাঙ্ক যে নেমটা, নেম প্লেট যেটা বানিয়েছিলাম, ওই পার্টিকুলারটাকে প্লেস করব এখানে। একটু সাইজে ছোট হচ্ছে এটা। আচ্ছা, আমরা একটুখানি কম্পোজিশন সাইজটা একটু বাড়াই, পাঁচশো বাই পাঁচশো করে দেখি কি আসে। শুধু লেখার যেটা, এইটা দুটোকে প্রপারলি আমরা অ্যালাইন করে নেব। ব্যাকে গিয়ে দেখি কেমন মনে হচ্ছে। আচ্ছা, এই পোর্শনটা আমাদের একটু অ্যাডজাস্ট করতে হবে। পার্টিকুলার আমি এটাকে এর ওপর নিয়ে যাই, একটু রোটেট করি আর একটু স্কেল করে এটা দেখি অ্যাডজাস্ট হয় কিনা।
ওকে, এটা বেশ মনে হচ্ছে মোটামুটি অ্যাডজাস্ট হয়ে গেছে। একটুখানি প্রিভিউ করে দিই কেমন লাগছে। ওকে, নেক্সট আমাদের যেটা করতে হবে, animation টা আমাদের রেডি করতে হবে। তার জন্য আমরা মেনলি যেটা করব, আমাদের যে পিএনজিটা আছে, শুধু যে পিএনজি, এটাকে আমরা যেটা করব ফার্স্টে আলাদা আলাদা করে ভাগ করে নেব। তার জন্য আমাদের যেটা করতে হবে, আমরা এটাকে ফার্স্ট কপি করে নিই, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, সাতটা কপি করবো। একটা আছে তার মানে ছটা কপি লাগবে। এক দুই তিন চার পাঁচ ছয়। ওকে, ফার্স্ট আমরা প্রথম থেকে এটাকে সিলেক্ট করি, করে মাস্ক করব। পেন টুল নিই, প্রথম ফার্স্ট মাস্ক করলাম এটাকে, সেকেন্ডটা সিলেক্ট করলাম, অভয়টাকে মার্ক করলাম, থার্ড সিলেক্ট করলাম, চরণটা মাস্ক করলাম, then high. By the way, এই স্কুলের পিছনে আমাদের সত্যি মানে অনেক স্মৃতি আছে। লাইক আমি এখানে ক্লাস ওয়ান থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত পড়েছি, বাট এখন যখন সামনে দিয়ে যাই মনে পড়ে সেই দিনগুলি বেস্ট ছিল, আর কোনোদিন ফিরে আসবে না ভেবে একটু খারাপ তো লাগেই, কিছু করার নেই আর। তো যাই হোক, আমরা নেক্সট যেটা ছ নম্বরে আমরা করি, স্থাপিতটা সিলেক্ট করে নিই, অ্যান্ড সাথে হচ্ছে সাঁকরাইল howrah. আচ্ছা, নেক্সট এগুলোকে অ্যানিমেট করতে হবে। তো তার জন্য আমরা এই সাতটা লেয়ারকে আগে ফার্স্টে সিলেক্ট করে নিই। animation টা কীরকম হবে, মোটামুটি দু সেকেন্ডের কাছাকাছি আসার পর এখানে আমরা প্রত্যেকে একটা পজিশন কিফ্রেম দিয়ে দিই। এটা ফাইনাল রেজাল্ট হবে। তো আমরা এটাকে একটা কাজ করি, এটাকে আমরা একটু দূরে সরিয়ে দিই, দেন আমরা ইন্ডিভিজুয়ালি এক একটাকে সিলেক্ট করে এরম করে দেবো, দেখি কেমন আসে animation টা। আচ্ছা ঠিক আছে, প্রত্যেকটাকে ধরে এরম একটা সাইড মতো করে দিই। আচ্ছা, আর হচ্ছে যে সাঁকরাইলটা এখান থেকে আসবে, স্থাপিতটা এখান থেকে আসবে। মোটামুটি এরকম তৈরি হলো animation টা। এবার যেটা করতে হবে, এটা যেটা হচ্ছে সবকটা একসাথে হচ্ছে, ঠিক আছে। তো আমরা যেটা করব, আমরা প্রতিটা লেয়ারকে সিলেক্ট করব একসাথে। এই যে সাতটা লেয়ার আছে, আমরা এই সাইডে একটা আমার কাছে মোশন টুলস বলে একটা প্লাগইন আছে, এখানে যে এই যে অপশনটা আছে আমরা যদি ক্লিক করি দেখা যাবে কিছু ফ্রেম যেগুলো সরে যাচ্ছে।
আর একটু সরাই, এবার animation টা কেমন হয় দেখি। ওকে, আমরা চাইলে এগুলো একটু ইজি ইজ করে দিতে পারি। তো এই হচ্ছে আমাদের animation টা। বাট এখানে একটা ব্যাপার আছে, আমরা যদি ব্যাকে গিয়ে দেখি লেখাগুলো আকাশে উঠে যাচ্ছে, কারণ ওটা তো বাইরে থেকে অ্যানিমেট হয়ে আসছে। তো আমাদের এটা হাইড করতে হবে। এটার জন্য আমরা কি করতে পারি, খুব ইজিলি যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা এই সাতটা লেয়ারকে ফার্স্টে সিলেক্ট করে নেব, একটা বেসিক প্রিকম বানিয়ে নেবো এটার। করার পর এই যে আমাদের নর্মাল যে শেপটা ছিল এটা একটা কপি করব, দিয়ে এটা টপে নিয়ে যাব। দেন এই লেয়ারটা সিলেক্ট করে এখান থেকে আমরা করে নেবো যেটা হচ্ছে আলফা ম্যাট। তাহলে যেটা হবে শুধুমাত্র ওই স্পেসিফিক জায়গাটাতেই শো হবে। তো যদি এবার আমি দেখি, এই হচ্ছে animation টা। আমরা চাইলে এটা একটু আগে থেকে স্টার্ট করতে পারি, যেমন আমাদের ভালো লাগে। আর ওভারঅল একটা কালার গ্রেডিং এর উপর করতে হবে, করলে I guess ভিডিওটা অনেকটা ভালো লাগবে। আচ্ছা, তো ফাইনাল রেজাল্টটা আমরা একবার দেখে নিই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমরা আজকে ভিডিওটাতে দেখলাম যে কিভাবে আমরা কোনো ভিডিওর মধ্যে কিছু জিনিসকে অ্যানিমেট করতে পারি থ্রি ডি ক্যামেরা ট্র্যাকিং এর মাধ্যমে। তো যদি ভিডিওটি ইন্টারেস্টিং লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করো, আর যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তুমিও যদি এই স্কুলে পড়ে থাকো তাহলে নিজের বন্ধুদের সাথেও ভিডিওটা কিন্তু শেয়ার করো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এই পর্যন্ত।